ভারতের কূটনীতিকের সাথেই আগস্ট মাসে গোপন আলাপ করেছিলেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। আমিরের বাসভবনে হওয়া আলোচনার বিষয় জটিল না হলেও কূটনীতিকের পরিচয় ও অবস্থান এখন পর্যন্ত গোপন রাখা হয়েছে। জামাতের আমির সদ্য ফেসবুক স্ট্যাটাসেও কূটনীতিকের পরিচয় খোলাসা করেননি। এই নিয়ে ফেসবুক গণমাধ্যমের সমালোচনা হলে শফিকুর রহমান ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি গণমাধ্যমের সমালোচনা করে উল্লেখ করেন যে ভারতীয় কূটনীতিকের সাথে বৈঠক নিয়ে বিভ্রান্তিকর তথ্য প্রকাশ করা হচ্ছে। রয়টার্সে দেয়া সাক্ষাৎকারে জামাতের আমির ভারতের কূটনীতিকের সাথে আলাপের বিষয়টি উল্লেখ করেন। তার বাইপাস অপারেশনের পর আগস্ট মাসে এই আলাপ হয়। অন্যান্য দেশের কূটনীতিকরা যেমন প্রকাশ্যে তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন, ভারতীয় কূটনীতিক তা করেননি। ওই ভারতীয় কর্মকর্তা বৈঠকটির বিষয় গোপন রাখতে বলেছিলেন। জামাত আমিরের এই বক্তব্যের বিষয় জানতে চেয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাৎক্ষণিক কোনো সাড়া পাওয়া যায়নি। জামাতের আমিরও কূটনীতিকের পরিচয় জানাননি। তবে উচ্চ পর্যায়ে এক কূটনীতিক এসেছিলেন বলে ইঙ্গিত করছেন অনেকেই। সেই সাথে ভারতের ওই কূটনীতিককে সম্প্রতি একটি বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ও তলব করেছিলেন। বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দলের সাথে তার নিবিড় যোগাযোগও রয়েছে। তবে জামাতের আমিরের সাথে ভারতের কূটনৈতিক স্বাস্থ্য সংক্রান্ত ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলাপ করেছেন। জামাতের আমির ঐক্যের সরকারে যোগ দেওয়ার বিষয়ে উন্মুক্ত এবং এ বিষয়ে বেশ কয়েকটি দলের সাথে আলোচনা করেছেন বলে উল্লেখ করেন। সব মিলিয়ে জামাতের আমির ও ভারতের কূটনীতিকের বৈঠকে কোনো গোপন বিষয় নিয়ে আলাপ হয়নি। তবে কূটনীতিকের পরিচয় ও অবস্থান সঙ্গত কারণে এখনও গোপন রাখছেন জামাতের আমির। Golam Rabbani, Times Today.